চলছে শ্রাবণ মাস, আর আমরা সবাই জানি শ্রাবণ মাস মানেই শিবের মাস। 17ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস, আর যারা শিবের ব্রত পালন করেন তাদের সমস্ত নিয়ম নিষ্ঠা মেনেই শিবের উপাসনা শুরু করতে হয় বা আপনারা করছেনও। তো কথিত আছে, ভক্তি ভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সমস্ত অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়, রোগ মুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয়, ফলে সংসারের সমৃদ্ধি আসে। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ আলোচনা করব যে শ্রাবণ মাসে কেন শিবের ব্রত পালন করতে হয়, এছাড়াও শিব ঠাকুর কিসে তুষ্ট হন এবং শ্রাবণে শিবের ব্রত পালনের নিয়ম কী কী, এইগুলি আজকের ভ্লগে আলোচনা করব। তো যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। তো আমরা সবাই জানি যে শ্রাবণ মাসেই শিবের মাস, তা নিয়ে নানা রকম মত রয়েছে, তার মধ্যে কয়েকটা উল্লেখ করতে চাই। প্রথমটি পুরাণ মত, লিখিত আছে যে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। শিব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিলেন সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল, তাই শিবের আরেক নাম নীলকণ্ঠ। এবং মহাদেবকে সেই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজের স্তন দুগ্ধ পান করিয়েছিলেন। দেবতারা পবিত্র গঙ্গা জলে তাকে স্নান করিয়েছিলেন। সেই কাহিনী স্মরণে রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা। দ্বিতীয় মতে শিব তার শ্বশুরমশাই দক্ষ রাজাকে কথা দিয়েছিলেন এক মাস তার বাড়িতে থাকবেন এবং দক্ষরাজের নামে বিশেষ শিব পুজোর প্রচলন হবে। কোনো এক শ্রাবণ মাসে তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলেন এবং এক মাস ছিলেন। এরপরেই দক্ষ শিবের পুজো চালু হয়েছিল। হরিদ্বারের কাছে কনখলে দক্ষদেবের মন্দির এখনও আছে। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস বলেই ধরা হয়। আর তৃতীয় মতটা হলো অনেকটাই সমাজ ও পরিবেশের সঙ্গে জড়িয়ে আছে। শিব হলো সৃষ্টির দেবতা। শ্রাবণ মাস সৃষ্টির মাস। বর্ষাকালে এই সময়ে জমিতে ধান ও অন্যান্য শস্য বপন করা হয়। জমি কর্ষণ করে বীজ ধান রোপণ করেন কৃষিজীবীরা। শিবপুরাণের রুদ্র সংহিতায় মহাদেবকে এই সময়ে ধান্য শস্য দিয়ে পুজো করার কথাও উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, এইবার বলবো শিব ঠাকুর কিসে তুষ্ট হন।
মহাদেব খুব অল্পেই তুষ্ট হন, তাই অতিরিক্ত আয়োজনের কোনো দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরো ফুল, কলকে ফুল আর শ্বেতচন্দন দিয়ে শিবলিঙ্গকে সাজালে খুব খুশি হন দেবতা। এছাড়া গাঁদা ফুল ও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেবকে আপনারা দিতে পারেন। নৈবেদ্যের ফলমূল ও মিষ্টান্ন নিবেদন করলেই শিব ঠাকুর খুশি। আর মন্দিরে মন্দিরে শিবের প্রিয় পরমান্ন ভোগও দেওয়া হয়, তবে মহাদেব সন্তুষ্ট হন ভক্তের আন্তরিক নিবেদন ভক্তিতে। এরপর বন্ধুরা বলবো শ্রাবণের শিবের ব্রত পালনের নিয়ম কী কী। তো বন্ধুরা, শ্রাবণের প্রতি সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে এবং আপনারা যারা উপবাস করতে পারেন না তারা সোমবার নিরামিষ খাবেন। অনেকে পুরো শ্রাবণ মাসে নিরামিষ খেয়ে ব্রত পালন করেন। আর বেলপাতা শিবের অতি প্রিয়, 21টি বেলপাতায় শ্বেতচন্দন দিয়ে ওং নমঃ শিবায় লিখে অর্পণ করতে পারেন। আর দুধ, গঙ্গাজল ও কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যে পাত্রে দুধ গঙ্গাজল নেবেন সেটি তামার না হলেই ভালো হয়। অন্য যে কোনো ধাতুর বা পাথরের পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। আর ভক্তি ভরে আপনাদেরকে শিবের স্তোত্র পাঠ করতে হবে। আর ওং নমঃ শিবায় মন্ত্র যতবার পারবেন ততবার জপ করবেন। স্বামী বা প্রিয়জনের রোগ আরোগ্য ও সুস্থতার কামনায় মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করবেন। কোনো কাজ আটকে আছে বা কিছুতেই ফল লাভ হচ্ছে না, এই রকম যদি সমস্যায় পড়ে থাকেন তাহলে শ্রাবণ মাসে প্রতিদিন শিবের কাছে একটি করে আস্ত ফল নিবেদন করুন এবং ভোলে বাবার কাছে আপনার সমস্যার কথা জানান, সমাধান হবেই। এরপর বলবো আপনারা কোন কাজগুলি একেবারেই করবেন না। প্রথমেই বলবো মহাদেবের পুজোর সময় কেতকী ফুল এবং হলুদ ব্যবহার করবেন না। এরপর বলবো পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা খাওয়া শ্রাবণ মাসে এড়িয়ে চলতে হবে। এছাড়াও সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল এগুলি খাওয়া যাবে না। আর মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে আপনাদেরকে বর্জন করতে হবে। আর সোমবারের উপবাস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। আর প্যাকেটজাত ফ্রুট জুস একেবারেই পান করবেন না, কারণ এই ধরনের ফলের রসে নুন এবং প্রিজারভেটিভ মেশানো হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওর আলোচনাটি ভালো লাগে বা আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই কমেন্টে লিখবেন ওং নমঃ শিবায়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ জানাচ্ছি। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। শ্রাবণ মাসের সোমবারগুলি আপনারা নিষ্ঠা ভরে পালন করুন এবং মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মহাদেবের জয়।